আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে শরবতে মোহাব্বত শরবত তৈরি করতে হয়। আমরা এভাবে তরমুজটা ফালি ফালি করে কেটে কেটে নেব। আমরা কিন্তু দুধটা ঢেলে দিলাম আস্তে আস্তে করে।
না না তো দিই না।
কিভাবে শরবত বানাইতে হয় এটা আপনারা দেখে শিখে নেন। বাজার থেকে তরমুজ আইনা, দোকান থেকে দুধ কিনা নিয়া, রুহআফজা কিনা নিয়া, চিনি মিলাইয়া এরপর আপনারা এই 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 বানাইবেন। এই শরবতে মোহাব্বতে কিন্তু এখন আমরা রোয়াজাটা মিলাই দিব। লাড়া দেন, দেন লাড়া দেন। বাহ বাহ বাহ, এবার কত সুন্দর কালার চলে আসছে অলরেডি, দেখেন এই যে কত সুন্দর শরবতে মোহাব্বতের কালার চলে আসছে।
আর একটু লাগবে।
এটা কিন্তু বানানো কঠিন যে বিষয় তা কিন্তু না, টাকা হইলে সবই হয়ে যায়, বুঝছেন?
আর তো মনে লাগবে।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না ফরহাদ।
যদি খোলেন তাহলে ওই
এবার চিনি দাও। এই
এই যে মানে ম্যাশ করবেন, বাকিটা এমনি আস্তে আস্তে একটু ম্যাশ করে দিতে বলছি।
আরে কিছু করা লাগবে না, তুমি দাও, কিছু করা লাগবে না, তুমি দাও ওইভাবে, না কিচ্ছু লাগবে না, তুমি দাও, এটা অটোমেটিক ভিজে যাইবে, তুমি দাও।
ভিজে যাইবে ওটা আমি জানি।
তৈরি হয়ে গেল আমাদের শরবতে মোহাব্বত। এ এখনই খাওয়ার রেডি হয়ে, মানে খাওয়ার উপযুক্ত, মানে কি জানো, রেডি হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে না?
রেডি হয়ে গেল আমাদের শরবত-ই মোহাব্বত।
হ্যাঁ, রেডি হয়ে গেল।